রাত্রের খাওয়া দাওয়া শেষ, আর এদিক দিয়ে একটু দুধ জাল দিয়ে নিতেছি, বাচ্চারা খাবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো সকালবেলা মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। স্কুলে মেয়ের ফ্রি ক্লাস করাইতেছি। আসলে সকালবেলা বাচ্চারা ঘুম থেকে উঠতে চায় না। এই তো স্কুলে চলে আসছি। তো আজকে সারাদিন কি করি না করি সব এই ভিডিওতে দেখতে পাবেন। দেখতে হলে আমার সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসছে। বিস্কিট, আমরা এই বিস্কিটটা চা দিয়ে খাইতে খুব ভালো লাগে। আর বাচ্চাদের কিছু কেক। সকালে স্কুল থাকে তো অত ভোরে কিছু খাইতে চায় না বাচ্চারা। এই কেকটা থাকলে হয় কি, সকালে উঠে একটা কেক খেয়ে গেলে কিছুক্ষণ তো থাকতে পারে, তারপরে টিফিনে অন্য কিছু খাবে। একবারে খালি পেটে না যায় স্কুলে। এখন আমি এটার ভিতরে রেখে দেব। সাথে আরো অনেকগুলি বাজার এনেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো ভেন্ডি নিয়ে এসেছে, সাথে একটা পেঁপে নিয়ে আসছে। পেঁপেটা তো ভালোই, এখন মিষ্টি হলে হয়। বেশি করে কিছু কাঁচামরিচ আর কিছু ডিম। এখন আমি এগুলি সব গুছিয়ে ফ্রিজে রেখে দিব। আর পেঁপেটা বাইরেই রাখবো, একটু পরেই কাটবো। পেঁপে তুমি খাও বলো?
হ্যাঁ, খাই।
তোমার অনেক পছন্দ না? এই জন্য তো বাবা কিনে নিয়ে আসে তোমার জন্য। তোমার বাবা তো জানে আমার মার পেঁপে পছন্দ। বেশি পাইকে গেছে।
ওরকম করে কাটবা, যেরকম ওই চামড়া থাকবে না।
এরকম করে কাটলে তোমার পছন্দ?
হ্যাঁ, আমি যেন কিছুই হলে ইয়েলো থাকবে না। উইয়ার্ড, আমি উইয়ার্ড জিনিস খাই না। কিছু আছে।
ঠিক আছে,
Get off that thing over there.
ফেলে দিলে তো ফেলাই দেওয়া হবে। তো খাবারগুলি গোছাতে গিয়ে দেখলাম গাছটা একটু পানি দিতে হবে, একটু পানি দিয়ে রাখি। আপনাদের কার এই গাছটা পছন্দ জানাবেন। আমার কিন্তু অনেক পছন্দ, আমার অনেক ভাল লাগে। দেখেন কত সুন্দর গাছটা হয়েছে। আমি এদিকে রান্না বসিয়ে দিছি, এদিকে ডাল হয়ে গেছে। আর চলেন তো দেখি এটার ভিতরে কি আছে। এই যে দেখেন ভেন্ডি, ভেন্ডি ভাজি করব আর ডাল রান্না করব। ডালটা হয়ে গেছে, এখনই নামাই ফেলবো। আর এই যে পেঁয়াজ মরিচ কেটে রাখছি। আজকে একদম সিম্পল রান্না, বাচ্চারা তো আর এটা খাবে না, বাচ্চাদের জন্য যে একটু মুরগির মাংস রান্না করা আছে, এটা গরম করে নিব। আর আমাদের জন্য ভেন্ডি ভাজি আর ডাল, একদমই সিম্পল রান্না। আর চলেন তো দেখি ওদিকে আমার মেয়ে কি করে। এই যে সামরিন টিভি দেখে, এদিকে বসে সে টিভি দেখা নিয়ে ব্যস্ত আছে। কি দেখো তুমি? কার্টুন?
Yeah, yeah.
যে যে আর মাইকি? ও আচ্ছা, তাই দেখো, আম্মু রান্না করতে যায় না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত দেরি হয়েছে কেন আজকে?
ঝগড়া ঝগড়া হয়েছে।
পরীক্ষা কেমন হয়েছে? Very good. আচ্ছা যাও কাপড় চেঞ্জ করো।
Very bad, হইছে guys.
না সুন্দর হয়েছে পরীক্ষা তাদের।
Very bad.
আচ্ছা থাক হোক। আর এই যেদিকে দেখেন আমার রান্না বান্না শেষ, সব পরিষ্কার করে ফেলছি, পুরো রান্নাঘরই পরিষ্কার।
যে আরো একটা গাছ আছে এদিকে, এই গাছটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে গাছটা। এটা আমি রান্নাঘরে রাখছি। গেমস খেলা শেষ করো, শুধু শুধু টিভিটাকে ছেড়ে রাখছে, টিভিটা বন্ধ করো। গেমস খেলা শেষ করো, তারপর দুধ দেই, দুধ
তারপরে আমার ঘুমাবো না,
দুধ খেয়ে বিছনা করি।
তারপরে আমার স্কিবি টয়লেট দিব।
কি অবস্থা করছে বিছনার দেখো, তুফান উঠায় রাখছে বিছনাটা, তুফান উঠায় রাখছে।
Skibidi dop dop yes yes skibidi skibidi skibidi.
সকালবেলা স্কুল, সকালে তাড়াতাড়ি উঠতে হবে দুজনের।
I know, mother. It's your mother. Yeah.
আর ওনার মন খারাপ, ওনাকে কিছুক্ষণ আগে বকা দেওয়া হয়েছে, এই জন্য ওনার মন খারাপ।
Oh happy, oh happy, oh happy.
ও হ্যাপি। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।